সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজার। দর্শক, আজকে পানের বাজার দর কত যাচ্ছে আমরা জেনে নিব। দর্শক, বহুদিন পরে আজকে পানের বাজার দর আমরা জানবো। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো বাজারটা একটু ঘুরে ঘুরে দেখে আসি আজকে কোন পান কত দামে বিক্রি হচ্ছে।
ভাই
ভাই, এটা কি এলসি পান?
ভাই ওই দাম হচ্ছে না, দরের দর
ভাই কত বলছেন এলসি?
আশি টাকা দর ভাই,
আশি টাকা। পানের দাম কি বেড়েছে নাকি?
আগে
আগে চেয়ে একটু বেশি, তাই না?
আশি টাকা বলা হয়েছে, তারপরেও একশো টাকা চাচ্ছে।
একশো চাচ্ছে। আসসালামু আলাইকুম।
পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। পানের দাম কি একটু বেশি আছে আজকে?
না, পানের দাম কম।
কম। ওই সাইডে বলছে যে বাজার ভালো নাকি?
হ্যাঁ, বাজার কম ভালো, মানে বড় বাজার ভালো আছে।
বড় পানের বাজার ভালো আছে না?
ছোট এইসব দাম কম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এ পান কত দাম দিতে চাচ্ছেন?
দশ টাকা বলেছি।
দশ টাকা বলেছেন।
লোক দিয়ে দাদা নিয়ে গেলাম।
কাকা কত চাচ্ছে? কাকা
আছে পঁচিশ,
পঁচিশ টাকা।
দাম পাচ্ছে দশ বারো।
দশ বারো। আসসালামু আলাইকুম। এই পানটা কত দাম দিতে চাচ্ছেন?
পনেরো টাকা দাম হচ্ছে।
পনেরো টাকা। আচ্ছা, ভাই কত চাচ্ছেন?
ভাই চল্লিশ টাকা বলেছে।
চল্লিশ টাকা। তো পানের বাজার আজকে কেমন মনে হচ্ছে?
আজকে ভাই খুব খারাপ বাজার,
খুব খারাপ অবস্থা।
আজকে খারাপ না, আজকে বাজার ভালো।
ওই বাজার ভালো ভাই,
ভালো, অন্যদিন কোথায় ভালো। এই কথা কবেন নাই।
কুড়ি টাকা ভাই।
দেখি খালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত দাম দিতে চাচ্ছেন এটা?
এ ভাই কুড়ি টাকা কয়ে ফেলাইছে।
কুড়ি টাকা।
জি ভাই ষাট টাকা
ভাই কত চাচ্ছে? ষাট।
হ্যাঁ, পঁচিশ টাকা।
তিরিশ টাকা দেওয়া না দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে নিলেন এই পানটা?
সমান দশ।
সমান দশ। আসসালামু আলাইকুম।
সব দিন কি সমান হয়?
এই পানটা কত দাম দিতে চাচ্ছেন?
তিরিশ টাকা দিতে যাচ্ছে, তারপর পঁয়ত্রিশ দাম হয়ে
তিরিশ দিতে চাচ্ছেন, পঁয়ত্রিশ দাম হয়েছে, তাই না?
এ ভাই যাবেন পরে। তিরিশই দেবে না। পনেরো টাকা দাম দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম দিতে চাচ্ছেন এটা?
চল্লিশ চেয়েছে, আমি পনেরো টাকা দাম বলেছি।
চল্লিশ চেয়েছে, পনেরো টাকা বলছে।
নেবো ভাই, নেবো। কত দিও?
চোদ্দ টাকা।
আমি পনেরো কইছি, একই তো পান দুটো। ভালো বুঝেছি।
দর্শক, আহ, আমরা চলে আসলাম একজন পান ক্রেতার কাছে, তিনি কিন্তু পান কিনছেন। আমরা জেনে নিব আজকের বাজার কত করে। আসসালামু আলাইকুম ভাই, বড় পান কত করে কিনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বড় পান বাজার মনে করেন যে আগের তুলনায় কম, তবে হালকা এই সপ্তাহে দু একদিন বেশি।
জি,
বড় পান মনে করেন আশি টাকা, ষাট টাকা, চল্লিশ টাকায় ভালো ভালো বড় পান হয়। আশি টাকায় অনেক বড় পান ভালো।
আচ্ছা। আর মাজরা পান ওইগুলো কত কিনছেন?
মাজরা পান আপনার ওই পঁচিশ, আঠাশ, তিরিশ এই জাতীয়।
আর চাপিল
চাপিল মনে হয় এখন চার টাকা, পাঁচ টাকা অ্যাভেলেবল।
ষাট টাকা, পাঁচ টাকা। ভাই, পানের বাজারের দামের যে সংকট, এই সংকটটা কবে কাটবে বলে আপনার মনে হয়?
বাজার সংকট আমাদের মাঝে কিছুদিন গাড়ি ঘোড়া নিয়ে একটু ঝামেলা ছিল, সেটা মিটে গিয়েছে। আর মুকামে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে আর সুপারির দাম বেশি, যার কারণে পানের চাহিদাটা একটু কম। তবে হয়তো এক পনেরো দিন ভিতরে আপনার চাহিদা শুরু হয়ে যাবে
পনেরো বিশ দিনের ভেতরে পানের বাজারে স্বস্তি আসবে।
আশা করছি যে এক পনেরো দিনের ভিতরে কম বেশি টান হবে, পানের প্রচুর টান হবে।
তো দর্শক, আপনারা কিন্তু আহ, জানতে পারলেন আজকে আহ, একজন আহ, ক্রেতা তিনি কিন্তু পান কিনছে। আহ, আপনাদের আমি একটু দেখাই, এই সাইডে কিন্তু উম, আহ, পান কিন্তু আহ, তিনি অলরেডি কিনে ফেলেছে। তো দর্শক, আহ, আজকে পানের বাজার দর কত আহ, আমরা কিন্তু তার কাছ থেকে জানলাম এবং সাধারণ কৃষকের কাছ থেকে আমরা কিন্তু জানতে পেরেছি আজকে কত করে কোন পানের দাম বলছে। পনেরো বিশ দিনের ভিতরে কিন্তু এই পানের বাজারের আহ, স্বস্তি ফিরতে পারে, আহ, আমাদের কিন্তু আহ, তিনি আহ, বলেছেন। দর্শক, এই ছিল আমার কাছে ডাকবাংলার বাজারের আহ, পানের আপডেট।